হ্যালো এভরিওয়ান, জার্মানি মিউনিখ শহর থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Joy James Costa. তো অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার প্রথমত। এবং আমি বাংলাদেশে গেছিলাম, বাংলাদেশ থেকে একটু ঘুরে আসছি। আমি গত সপ্তাহে ল্যান্ড করলাম জার্মানিতে। তো ভাবলাম যে এখন আবার শুরু করা যাক নতুন বছরের নতুন এজেন্ডা নিয়ে। তো নিয়মিত ভিডিও আসতে থাকবে, তো হোপফুলি আরও কিছু নতুন কন্টেন্ট নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। দেখা যাক কতদূর কী করা যায়। তো নতুন বছরটা যেহেতু শুরু করতে যাচ্ছি, সেহেতু সবচেয়ে একটা হট টপিক সেটা নিয়ে আলোচনা করবো। সেটা হলো যে আমি যখন চ্যানেলটা চালু করছিলাম তখন একটা ভিডিও দিছিলাম যে আমি যখন জার্মানিতে আসি তখন আমি স্টুডেন্ট লোন নিয়ে আসছিলাম। মানে আমি ব্যাংক থেকে বা টাকা লোন, ব্যাংক থেকে না, টাকা লোন নিয়ে তারপর হলো জার্মানির ব্লকটা দেখাইছিলাম, তারপর হলো আমি জার্মানিতে আসছিলাম। তো ওখানে একটা পুরো প্রসেস ডিটেলে বলা ছিল এবং ওখানে আরও বলা ছিল যে আপনি কোন কোন ব্যাংক থেকে কী কী লোন নিতে পারেন, সে বিষয়ে একটা বিস্তারিত আলোচনা ছিল। তা আপনারা ওই ভিডিওটা অনেকে দেখছেন এবং অনেকে কমেন্ট করছেন এবং অনেকে জানতে চাইছেন যে এখন বর্তমানে কি অবস্থা ওই এডুকেশন লোনটার। তো সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো প্রথমত। দ্বিতীয়ত আলোচনা করার চেষ্টা করব যে সাধারণ লোন এবং হলো এডুকেশন লোনের মধ্যে পার্থক্যটা কী, এবং তৃতীয়ত আমি একটু আলোচনা করার চেষ্টা করবো যে বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমানে আপনাদের আসা উচিত হবে কিনা লোন নিয়ে বা কোনো ব্যাংক লোন দিচ্ছে কিনা সেটা নিয়েও একটু আলোচনা করার চেষ্টা করব। তো হোপফুলি সবার সবার কাজে লাগবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখা যায়। ওকে, তো প্রথমে বলে রাখা ভালো যে যারা আমাকে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার নাম হলো Joy James Costa, আমি হলো জার্মানিতে প্রায় চার বছর যাবৎ থাকি। আমি এখানে মাস্টার্স করছি টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখ থেকে, এবং এই চ্যানেলটা সাধারণত আমি ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন এডুকেশন কন্টেন্ট থাকে সাধারণত। লাইফ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছিলাম, বাট আমার কাছে ভালো লাগে না, তো এই জন্য আমি আর দিই না। এখন সাধারণত এডুকেশন রিলেটেড ভিডিওগুলো দেওয়ারই চেষ্টা করি, মূলত স্পেসিফিকলি ইউরোপ কেন্দ্রিক, আরও স্পেসিফিক যদি বলতে চান তাহলে জার্মানি কেন্দ্রিক। তো এই তো এটাই হলো আমার মোটামুটি ইন্ট্রো। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো সেটা হলো যে একটা লোন ব্যাপারটা কি। ও আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হলো যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি এই জিনিসটাকে একটু সেপারেট রাখার চেষ্টা করতেছি। কারণ ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে যেহেতু একটা মুসলিম কান্ট্রি এবং যেটা হয় যে ওখানে হলো ইন্টারেস্টের ব্যাপারটা একটু খারাপ চোখে দেখা হয়, সেহেতু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখেন তাহলে জিনিসটা হয়তো বা খারাপ হতে পারে, বাট ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি একটু দূরে থাকারই চেষ্টা করছি। মানে হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখে থাকেন তাহলে আমাকে একটু মাফ করে দেবেন। তো আপনি যখন লোন করবেন বা যখন আপনি কোনো জায়গা থেকে যখন লোন করবেন বা যেটাকে বলি ঋণ ইংরেজি এই বাংলায় ঋণ যখন করবেন, তো ঋণগুলো ঋণ করার জন্য অনেকগুলো রিজন থাকতে পারে। তো প্রথমত যে জিনিসটা কাজ করে সেটা হলো যে একটা বড় অঙ্কের টাকা আমার লাগবে, যে জিনিসটা আমি কোনো জায়গায় খরচ করতে চাই। কারণ সাধারণত যেটা হয় আমরা ব্যবসায়ীরা যেটা হয় ব্যবসায়ীরা তো অবশ্যই ঋণ নেই, আমরা সাধারণ যে মানুষরা আছি, সাধারণ মানুষের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে কোনো একটা বড় কাজ করতে গেলে একটা বড় অ্যামাউন্টের টাকা লাগে। ফর এক্সাম্পল ধরেন জার্মানিতে আসার জন্য আপনার ব্লক অ্যাকাউন্টে টাকা দেখানো লাগবে, এবং ব্লক অ্যাকাউন্টে টাকা তো মোটামুটি ধরেন যে আমার সময় যখন আসছি আমি চার বছর আগে, তখন দশ লাখ টাকার মতো লাগতো, এখন এটা খুব সম্ভবত বেড়ে চোদ্দো লাখের মতো কাছাকাছি চলে গেছে। তো ব্লক অ্যাকাউন্টটা কি এই বিষয় নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, ওটা দেখে নিন। যাই হোক, চোদ্দো লাখের মতো টাকা লাগতো। এখন চোদ্দো লাখ টাকা তো সবার পক্ষে একসাথে দেওয়া সম্ভব হয় না, বা কারো ব্যাংকে চোদ্দো লাখ টাকা আছে এখন পাওয়াটাও মানে পাওয়া যাবে অবশ্যই, বাট সবার ক্ষেত্রে সম্ভব হয় না। যদি আমি যদি মধ্যবিত্তের কথা বলি, সবার ক্ষেত্রে প্রয়োজন প্রযোজ্য হয় না। এক্ষেত্রে যেটা হয় সেটা হলো আপনার হয়তো ব্যাংক থেকে লোন নিয়ে করতে পারেন অথবা কারোর কাছ থেকে ধার নিয়ে করতে পারেন। সাধারণত এত টাকা তো ধার কেউ দেয় না, তো সাধারণত যেটা হয় যে যদি ধার না দেয় তাহলে কোনো না কোনো জায়গা থেকে লোন নিতে হয়। তো কোনো একটা যখন লোন নেবেন তখন যেটা হয় তার উপর একটা ইন্টারেস্ট বসে, এবং এই ইন্টারেস্টের ইন্টারেস্টের টাকাটা হলো যে আপনি যেই টাকাটা তার কাছ থেকে নিছেন তার পরিপ্রেক্ষিতে তাকে কিছু এক্সট্রা মানি দিতে হবে। তো এগুলো মোটামুটি সহজ হিসাব ব্যাপার স্যাপার, এগুলো আপনারা মোটামুটি জানেনই। যেটা হয় যে আপনি যখন লোন নেন ওই লোনের প্রতি একটা ইন্টারেস্ট থাকে, ওই ইন্টারেস্টটা আপনাকে আসল সহ দিতে হয়। তো আপনি যদি একটা লোনকে ভাগ করেন, তো লোনকে ভাগ করার সময়, পরিশোধ করার সময় আপনার দুইটা জিনিস দেওয়া লাগে। একটা হলো আসল, আসল মানে হলো যে যে আসল টাকাটা হলো যে ধরেন আপনি পাঁচ লাখ টাকা ঋণ করছেন, পাঁচ লাখ টাকা ঋণ করার পর পাঁচ লাখ টাকা আস্তে আস্তে পরিশোধ করবেন, সাথে আপনার ওই যে পাঁচ লাখ টাকা নিছেন তার প্রতি একটা ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা দিতে হয়। তো ধরেন যে মানে সাধারণত যদি বড় লোন নিয়ে থাকেন তাহলে যেটা হয় যে পাঁচ বছর দেয়, আট বছর দেয়, দশ বছর দেয়। আপনি যদি বাড়ি বানানোর জন্য লোন নেন তাহলে দেখা যাচ্ছে বারো বছর, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর পর্যন্ত লোন দিয়ে থাকে। ইভেন জার্মানিতে যখন আপনি বাড়ি কিনবেন তো সাধারণত সাধারণত যেটা হয় যে সবার ব্যাংকে তো এত টাকা থাকে না। তো নর্মালি যেটা হয় জার্মান সিস্টেমে সবাই গাড়ি কিনতে চান যদি, অথবা যদি ধরেন বাড়ি কিনতে চান, সব ক্ষেত্রে আপনার লোন করেই কিনতে হয়। তো লোন করে যদি আপনি কিনতে চান তাহলে সেটা যেটা হয় যে আপনার ওই যে সেম জিনিস দশ বছর বিশ বছর পর্যন্ত আপনার লোনটা টানতে হয়। তো যেটা হয়, যেটা মানে মেদ্দা কথা যেটা হলো যে যদি আপনি লোন করেন তাহলে যেটা হয় দুইটা জিনিস থাকে, সেটা হলো একটা আসল আর একটা হলো সুদ বা ইন্টারেস্ট যেটাকে বলি আমি। তাহলে এখন একটু পার্থক্যটা বুঝাই দিই যে education loan এবং সাধারণ লোনের মধ্যে পার্থক্যটা কি। সাধারণ লোন যেটা হয়, আপনি যেই দিন থেকে লোনটা করবেন সেই মাস থেকেই আপনার কিস্তিটা দেওয়া শুরু হবে, এবং এই কিস্তিটা কিসের উপর ডিপেন্ড করে? কিস্তিটা ডিপেন্ড করে হলো আপনার বছরের উপর, অর্থাৎ হলো আপনাকে কত বছরের মধ্যে এটা পরিশোধ করতে দেওয়া হয়েছে। যেমন ধরেন পাঁচ বছর যদি হয় তার মানে হলো কি পাঁচ বারং ষাট, মানে হলো ষাট কিস্তি, মানে ষাট মাসিক কিস্তিতে আপনার এই জিনিসটা পরিশোধ করতে হবে, আপনি যত টাকাই নেন না কেন, রাইট? তাহলে সহজ হিসাব আপনি যদি পাঁচ লাখ টাকা নেন তাহলে পাঁচ লাখ টাকার হলো আপনার যদি বারো পার্সেন্ট সুদে নেন বা বারো পার্সেন্ট ইন্টারেস্টে নেন, জেনারেলি দশ থেকে বারো পার্সেন্টের মধ্যে হয়ে থাকে। আর হাই রিস্ক যদি হয় তাহলে আরও হাই ইন্টারেস্ট থাকে। যেমন হলো আপনার যদি চিন্তা করেন যে ছোটো ছোটো যদি ঋণ চিন্তা করেন যে অনেক এনজিও কাজ করে যেটা মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করে, সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেটটা বেশ হাই হয়ে থাকে। বা যেসব ক্ষেত্রে রিস্ক একটু লো লেভেলের হয়ে থাকে সেক্ষেত্রে যেটা যেটা হয় আর কি সেটা হলো যে আপনার ইন্টারেস্ট রেটটা ওই দশ থেকে বারো, মোটামুটি আমি আট থেকে বারোর মধ্যেই থাকতে থাকতে দেখছি। ধরেন আপনার যদি পাঁচ পাঁচ বছরের জন্য আপনি যদি পাঁচ লাখ টাকা লোন করেন তাহলে আপনি ভাগ করবেন পাঁচ লাখ পাঁচ ডিভাইডেড বাই বারো দিয়ে। তাহলে বারো দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা হলো যে ষাট, তার মানে হলো যে প্রতি বছর আপনাকে ষাট হাজার টাকা করে দিতে হবে অ্যাজ আ সুদ, যদি আপনি পাঁচ লাখ টাকা থাকে। এবং এই ষাট হাজার টাকাকেও যদি বারো দিয়ে ভাগ করেন তাহলে আপনি প্রতি মাসের সুদটা পেয়ে যাবেন। তার মানে হলো যে ষাট হাজার টাকাতে যদি আপনি বারো দিয়ে ভাগ করেন তাহলে যেটা হবে আপনার ওই পাঁচ হাজার টাকা করে। তো প্রতি মাসে আপনার পাঁচ হাজার টাকা করে ইন্টারেস্ট আসবে যদি বারো পার্সেন্ট সুদে আপনি পাঁচ লাখ টাকা লোন করেন। এবং আপনি যে আসলটা কীভাবে বের করবেন, আসলটা বের করবেন হলো ওই পাঁচ হাজারকে আপনার হলো ওই কত হলো পাঁচ বারো ষাট, তো ষাট দিয়ে ভাগ করবেন তাহলে কত হয় পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার ইকুয়ালস টু দশ হাজার টাকা হলো আপনার কিস্তি আসবে প্রতি মাসের। এবং যদি এখন এই কিস্তিটাও আপনার আবার দুই ধরনের হতে পারে, এক ধরনের এক ধরনের হলো ফিক্সড রেট, আরেকটা হলো আপনার হলো cumulative rate. Cumulative fixed rate বলতে গেলে যেমন ধরেন আমি টার্মগুলো ভালো মতো জানি না, জাস্ট একটু বুঝাই দিচ্ছি। ফিক্সড রেট মানে হলো যে আপনার এই ইন্টারেস্টটার পরিমাণটা বা ইন্টারেস্টের যে টাকাটা, এই টাকাটা আপনার বারো পার্সেন্ট অবশ্যই থাকবে, কিন্তু এটা আপনার আসলটা কমার সাথে সাথে এই ইন্টারেস্টটা কমবে না। যেমন ধরেন আপনাকে এই যে পাঁচ লাখ টাকা যদি আপনি বারো পার্সেন্ট হারে যদি পাঁচ বছরের জন্য আপনি লোন করেন তাহলে আপনার যেটা হবে পাঁচ হাজার টাকা করে ইন্টারেস্ট আসতেছে প্রতি মাসে। এই পাঁচ হাজার টাকাটা পাঁচ হাজার টাকাই থাকবে, এটা কমবে না, মানে এই ইন্টারেস্টটা কমবে না। কিন্তু কিউমুলেটিভ যেটা হয়, মানে যেটা আমি সাধারণত নিতে বলি সাধারণত সবাইকে যদি কেউ আমার কাছে আস্ক করে আর কি, সেক্ষেত্রে যেটা হয় যে এই কিউমুলেটিভ ইন্টারেস্টটা আস্তে আস্তে কমে যায়। যেমন ধরেন পাঁচ লাখ টাকা যদি আপনি লোন নিয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে আপনার বারো পার্সেন্ট যদি সুদ হয়ে থাকে, তাহলে প্রথম মাসে কি হবে, প্রথম মাসে আপনি পাঁচ হাজার টাকা আসল হিসেবে ফেরত দিছেন আর পাঁচ হাজার টাকা সুদ দিছেন। তাহলে আপনার পরের মাসে গিয়ে কি হবে, পরের মাসে আপনার তিন লাখ সরি চার লাখ পঁচানব্বই হাজার টাকা বাকি থাকবে পরিশোধ করার। তাহলে আপনার যেই ইন্টারেস্টটা আসবে ওই ইন্টারেস্টটা আসবে হলো চার লাখ পঁচানব্বই হাজারের উপর। যাই হোক, এটা নিয়ে বিস্তারিত অনেক বড় আলোচনা করা যেতে পারে, বাট এখন এটা করবো না। আপনাদের যদি ইচ্ছা থাকে আমাকে বলতে পারেন, আমি হলো এই সিস্টেমগুলো আরেকটু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তা আমি মোটামুটি লোন নেই, লোন পরিশোধ করি এরকম আর কি অনেক, মানে ধরেন যে আমি প্রায় ভার্সিটি সেকেন্ড ইয়ার থেকেই আমি লোন নেই, লোন পরিশোধ করি, আমার কাজে যখন লাগে লোন নেই আবার পরিশোধ করে দিই, লোন নেই পরিশোধ করে দিই। তো আমি এই বিষয়গুলো খুব ভালো মতো জানি। তো যাই হোক, তো education loan আর সাধারণ লোনের মধ্যে পার্থক্যটা বোঝানোর জন্য এটুকু বললাম। কারণ হলো যে education লোনে আপনার একটা ক্রাইটেরিয়া থাকে সাধারণত, সেটা হলো যে আপনি যেহেতু পড়াশোনা করার জন্য নিচ্ছেন টাকাটা, সেক্ষেত্রে আপনি যতদিন পড়াশোনা করবেন, ধরেন মাস্টার্সের জন্য আপনি education loan নিলেন, আপনার ধরেন মাস্টার্স হলো দুই বছরের, তো ব্যাংক বা যে কোনো একটা প্রতিষ্ঠান যেখান থেকে নেন না কেন, সাধারণত ব্যাংক বাদেও আরও অনেক প্রতিষ্ঠান আছে যারা হলো education loan বা লোন দিয়ে থাকে, কথার কথা লোন দিয়ে থাকে বা education loan দিয়ে থাকে, সমবায় সমিতি হতে পারে, ক্রেডিট ইউনিয়ন হতে পারে, বা ধরেন যে ছোটো ছোটো আরও বিভিন্ন জায়গায় ছোটো ছোটো ধরেন যে ছোট ছোট ইউনিয়ন তৈরি হয় যাদের মাধ্যমে এই হলো টাকা পয়সা লেনদেনটা হয়। অনেকে টাকা জমা রাখে, সেটা আবার অনেকে খাটায়, ওখান থেকে ইন্টারেস্ট আসে, এইভাবে চলতে থাকে। অনেক ক্রেডিট ইউনিয়ন এইভাবে তৈরি হয়েছে যারা হলো টাকা পয়সা দেয়। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো যে education loan যদি কেউ দেয় সেক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে আপনার ধরেন মাস্টার্স দুই বছরের জন্য, তো দুই বছরে আপনাকে কোনো আসল ফেরত দিতে হবে না, জাস্ট ইন্টারেস্টটা ফেরত দিতে হবে। কথাটা বুঝতে পারলাম? তো education loan এবং সাধারণ লোনের মধ্যে পার্থক্য হলো, সাধারণ লোনে আপনি যেখান যেদিন থেকে লোন করছেন সেই দিন থেকেই আপনার আসল এবং সুদ, যেটাকে আমরা টোটালি কিস্তি বলি, কিস্তিটা দিতে হবে। education লোনের ক্ষেত্রে যেটা হয়, আপনার পড়াশোনা করার যে সময়টুকু, ওই সময়টুকুতে আপনাকে আসল কোনো ফেরত দিতে হবে না, কিন্তু আপনাকে ইন্টারেস্টটা প্রতি মাসে মাসে দিয়ে যেতে হবে। সো আপনার একটু টাকা টাকার আর কি কি বলবো ব্যারিয়ারটা কম কমে যায়, বা টাকা দেওয়ার যে কষ্টটা সেটা একটু কমে যায়। যেমন ধরেন আপনি যদি পাঁচ লাখ টাকা বারো পার্সেন্টের জন্য বারো পার্সেন্ট সুদে যদি আপনি সাধারণ লোন নেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রতি মাসে আপনার কিস্তি দিতে হবে দশ হাজার টাকা। কথার কথা, দশ হাজার টাকা আপনার প্রতি মাসে কিস্তি দিতে হবে, কিন্তু সেটা হলো সাধারণ লোন। যদি আপনি education loan নেন তাহলে আপনার পড়াশোনার করার যে সময়টুকু, ধরেন দুই বছর, প্রথম দুই বছর, ওই দুই বছরে আপনার প্রতি মাসে দশ হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা শুধুমাত্র ইন্টারেস্টটা দিয়ে যেতে হবে। আপনার যখন পড়াশোনা শেষ হবে, যখন আপনি জবে ঢুকবেন, তখন যেটা হবে, তখন হলো ওই আপনি যখন জব করবেন ওই জবের টাকা থেকে আপনি তখন কিস্তি দেওয়া আস্তে আস্তে শুরু করবেন। তখন আপনার প্রতি মাসে মাসে দশ হাজার টাকা করে দিতে হবে আপ টু পাঁচ বছর। পাঁচ বছর পরে আপনার পুরো টাকাটা পরিশোধ হয়ে যাবে, দেন it's finished. কথাটা বোঝা গেল? তো এই হলো education loan এবং হলো সাধারণ লোনের মধ্যে একটা তুলনামূলক পার্থক্য আমি যেটা বোঝাতে পারলাম। তো সাধারণ লোন মোটামুটি সবসময় পাওয়া যায়, মানে আপনি যে কোনো ব্যাংকেই যান না কেন, যে কোনো ব্যাংকে যান, মানে যে কোনো জায়গায় ক্রেডিট ইউনিয়ন যান, সব জায়গায় হলো সাধারণ লোন আপনার পাবেন আপনি, এটা মোটামুটি শিওর। আপনি এখন কত পার্সেন্টে পাচ্ছেন, কত বছরের জন্য পাচ্ছেন, এটা হলো বিষয়। যেমন ধরুন আপনি যদি বাড়ি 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 যদি বানাইতে চান, সেক্ষেত্রে আপনার লোনের যেই রেটগুলা, সেক্ষেত্রে আপনার লোনের যে সময় যে টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটা অনেক বেশি হয়ে থাকে, লাইক পনেরো বিশ বছরও পর্যন্ত হইতে দেখছি আমি। আর আপনার সাধারণ ছোট ছোট কাজের জন্য ধরেন তিন লাখ টাকা যদি নেন, তাহলে সেক্ষেত্রে অনেক সময় তিন বছর সময় দেয়, অনেক সময় দুই বছর সময় দেয়, অনেক সময় আপনার পাঁচ বছর সময় দেয়। তো যাই হোক, তো এরকমভাবে আপনার ডিপেন্ড করে, আপনি যত যত বেশি সময়ের জন্য লোন নেবেন তত বেশি আপনার ইন্টারেস্ট যাবে অবশ্যই, প্লাস হলো আপনি তত আস্তে আস্তে টাকাটা ফেরত দিতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত লোন বেশি টাইমের জন্য নেবেন, হয়তো আপনি নিজেকে মনে করছেন যে অনেক রিল্যাক্সড, বাট এই ক্ষেত্রে আপনার কিন্তু লসও বেশি। লস ইন আ সেন্স যে আপনার হলো যত কম সময়ের জন্য নেবেন তত তাড়াতাড়ি লোনটা পরিশোধ হয়ে যাবে, প্লাস সুদটাও আপনার কম যাবে। মানে ধরেন আপনি পাঁচ লাখ টাকা লোন নিছেন, সেক্ষেত্রে আপনার ধরেন যে পাঁচ লাখ টাকা লোন নিছেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে আপনার পাঁচ লাখ টাকা আপনি পরিশোধ করছেন, সাথে আপনার দুই লাখ টাকা এক্সট্রা ইন্টারেস্টই চলে গেছে। মানে মোটামুটি আপনি পাঁচ লাখ টাকা নিছিলেন, আপনার সাত লাখ টাকা দেওয়া লাগছে। তো আপনি যত টাইম ফ্রেম বাড়াবেন, দেখা যাচ্ছে যে এটা ধরেন আপনি তিন বছরের মধ্যে দিলেন, অথবা যদি আপনি পাঁচ বছরের মধ্যে দেন, সেক্ষেত্রে টাকাটা দেখা যাচ্ছে যে দুই লাখ টাকা না হয়ে আড়াই লাখ টাকা হচ্ছে। That means হলো আপনার পাঁচ লাখ টাকা আপনি লোন নিছিলেন, আপনাকে সুদে আসলে ফেরত দিতে হয়েছে তিন বছর বা পাঁচ বছর পরে সাড়ে সাত লাখ টাকা। তো আপনি যত হাই হাই ডিউরেশনের জন্য নেবেন তত হয়তো আপনার জন্য প্রতি মাসে হয়তো বার্ডেনটা একটু কমবে, but in a long run আপনার টাকা বেশি দিতে হবে। বাট এটাই মোটামুটি একটা সিস্টেম। তো সিস্টেমে হলো আপনি যখন আপনার প্রয়োজন আপনি টাকাটা পাচ্ছেন মোটা অঙ্কের, তো এটা হলো আপনার ওই লং কি বলবো আপনার হলো যে আপনি ভবিষ্যৎ চিন্তা করে হয়তো যদি নেন তাহলে সেক্ষেত্রে জিনিসটা ভালো, আদারওয়াইজ জিনিসটা এত বেশি ভালো না। তো এখন চলে আসি যে আমার স্টুডেন্ট লোনের ব্যাপারটা। তো আমি স্টুডেন্ট লোন নিছিলাম ফিফটি পার্সেন্ট, মানে হলো আমি পুরোটা স্টুডেন্ট লোন পাইনি। তো আমি কোথা থেকে নিছিলাম, আমি যখন আমার ব্লক অ্যাকাউন্টের জন্য চিন্তাভাবনা করতেছিলাম তখন দুইটা অপশন ছিল। এক হলো আমি জনতা ব্যাংকের একটা লোন ছিল তখন দশ লাখ টাকার, সেটা হলো যে এডুকেশন লোনই ছিল, শিক্ষা লোন। এটা এখন পর্যন্ত আমি সার্চ করে দেখলাম ইন্টারনেটে আছে, ওদের ওয়েবসাইটেও আছে। এখন অনেকে আমাকে বলছে জনতা ব্যাংকে তারা যোগাযোগ করছে, কিন্তু তারা বলছে যে এটা সম্পর্কে তারা জানে না বা তারা দেয় না। এখন এটার বিস্তারিত আমি আসলে সেইভাবে বলতে পারবো না, কারণ আমি যেহেতু চার বছর আগের কথা বলতেছি। তো আপনারা জাস্ট লিখে সার্চ দিবেন, আমি এখানে একটা হয়তো ডিসপ্লেতে দেখাও দিব, জনতা ব্যাংক শিক্ষা লোন লিখে সার্চ দিলে ওখানে ওয়েবসাইটে এখনও আসে। তো ওই ওয়েবসাইটের ওই জিনিসটা যদি দেখান জনতা ব্যাংকে গিয়ে, সেই ক্ষেত্রে হয়তো একটা অপশন হইতে পারে। তো যাই হোক, এখনও আমি দেখছি যে দশ লাখ পর্যন্তই আছে, মানে হলো জামানত সহ, আর জামানত ব্যতীত পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত দেয়, এবং খুব সম্ভবত এগারো পার্সেন্ট ইন্টারেস্ট আমি দেখছি। তো আমি যখন চার বছর আগে আপনার পজিশনে ছিলাম, টাকা পয়সার কথা চিন্তা ভাবনা করছিলাম কী করবো না করবো, তখন আমার হাতে দুইটা অপশন ছিল। এটা একটা অপশন, আর দুই নম্বর হলো আমাদের হলো ঢাকায় খ্রিস্টানদের একটা ক্রেডিট ইউনিয়ন আছে, সেটা হলো ঢাকাস্থ খ্রিস্টান ক্রেডিট ইউনিয়ন, যেটা বেশ বড়, এবং সেখানে হলো সেই সময় হলো দশ লাখ টাকা পর্যন্ত আপনার এডুকেশন লোনটা দিচ্ছিল। তো আমার এই দুইটা টার্গেট ছিল। তো আমি পরে জনতা ব্যাংকেরটা নেইনি, পরে আমি এখান থেকে ক্রেডিট ইউনিয়ন থেকে নিছি। বাট ওই ক্রেডিট ইউনিয়ন থেকে কিন্তু আমি পুরোপুরি দশ লাখ টাকা পাইনি। কারণটা হলো যে আমি যখন আপনার এডুকেশন লোনের কথা চিন্তা ভাবনা করছিলাম, তো এখানে আমার একটা মানে ফিউচারিস্টিক কোনো প্ল্যান ছিল না। তো আমার ওখানে দেখা যাচ্ছে যে আপনার পাস বই কিনা লাগে, পাস বই মানে আপনার সদস্য হইতে হয়, তখন আপনাকে ওখানে রেগুলার টাকা দিতে হয়। তারপর হলো আদান প্রদানের মাধ্যমে তখন একটা কি আসে, একটা ভরসা আসে। তো একটা ভরসার উপর ডিপেন্ড করে আপনাকে সাধারণত লোনগুলো দেয়। এভাবেই কাজ করে, মানে আপনি হুট করে গিয়ে টাকা চাইলে আপনাকে টাকা দিবে না, মানে হুট করে কেউ কোনোদিন ঋণ দেয় না, এটা হলো মেদ্দা কথা। তো আমি যেটা করছিলাম, আমার ওখানে ঢাকাস্থ যে খ্রিস্টান ক্রেডিট ইউনিয়ন ছিল ওখানে আমার বই ছিল না, তো আমি হলো বই খুলে সঙ্গে সঙ্গে দ্বিতীয় মাসে এডুকেশন লোনের জন্য অ্যাপ্লাই করছিলাম। তো সেই ক্ষেত্রে আমার এডুকেশন লোনের পরিমাণটা বেশ কম আসছিল। তো আমি হাফ পাইছিলাম সাধারণ লোন, হাফ পাইছিলাম হলো আপনার এডুকেশন লোন। তো যেটা হয়েছিল যে সাধারণ লোনটা আমি নিছিলাম পাঁচ লাখের মতো, চার লাখ সামথিং, আর হলো আপনার এডুকেশন লোনটা ছিল যে এডুকেশন লোনটা আমি নিছিলাম প্রায় পাঁচ লাখ তিপ্পান্ন বা সাড়ে পাঁচ লাখ টাকার মতো। তো টোটাল আমার দশ লাখ টাকা নিয়েছিল। আমার ব্লক করতে ওই দশ লাখ টাকার আশেপাশেই লাগছিল, নয় লাখ ছিয়ানব্বই হাজার টাকা লাগছিল সেই টাইমে, খুব সম্ভবত দুই হাজার বিশের কথা আমি বলতেছি সেই সময়টায়। তো যাই হোক, তো আমি যেটা করছিলাম সেই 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 সময় যেটা হয়েছিল যে পৃথিবী অনেক ভালো ছিল, পৃথিবী অনেক সুন্দর ছিল, কারণ হলো তখন কোভিড ছিল না। তো কোভিডের আগের পরিস্থিতি এবং কোভিডের পরের পরিস্থিতি পৃথিবীতে কিন্তু অনেক অনেক ঝামেলাময়। কারণ কোভিডের আগে পৃথিবী ভালো ছিল, ইকোনমি গ্রুমিং করতেছিল। কোভিড আসার পরে যেটা হয়েছে যে কোভিডের কারণে ইকোনমির খুব একটা ঝামেলা হয়েছে, তারপরে আবার যুদ্ধগুলো লাগালাগি শুরু হয়েছে। তো যুদ্ধগুলোর কারণে ইকোনমির আরও একটা বাজে অবস্থা। তো দিন শেষে যেটা হয়েছে যে কোভিডের আগে আমি যেরকম পরিস্থিতি দেখছিলাম, কোভিডের পরের পরিস্থিতি কিন্তু একদম ডিফারেন্ট ছিল। তো আমি যখন লোনটা করছিলাম, লোন করাটা লোন করছিলাম ঠিক আমার যখন যখন আমার ইন্টারভিউ ছিল জার্মান এম্বাসিতে তার এক মাস আগে, তো আমার কোনো সেরকম কোনো সমস্যা হয়নি। কিন্তু এখন যেটা হবে, এখন হলো যেহেতু একটা বড় লেন্দি একটা ডিউরেশন আছে প্রায় দুই বছরের আপনার ভিসা ইন্টারভিউ ফেস করার জন্য, তো সেই ক্ষেত্রে ওইভাবে প্ল্যান করে আসলে লোনটা পাওয়াটা কতটুকু সুবিধার হবে বা কতটুকু আসলে সেভাবে ব্যাটে বলে মিলবে, এটা আমার একটা বড় সন্দেহ আছে। যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু পরে আলোচনা করি। তো আমার লোনের কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো যে আমি হলো প্রথমে যে সাধারণ লোনটা ছিল চার লাখ পঞ্চাশ হাজার সাড়ে চার লাখ টাকার মতো, ওইটাও আমার সাড়ে বারো পার্সেন্ট সুদে ছিল। এবং আমার যে এডুকেশন লোনটা ছিল পাঁচ লাখ পঞ্চাশ বা তিপ্পান্ন হাজার পাইছিলাম মনে হয়, পাঁচ লাখ সাতান্ন হাজার, পাঁচ লাখ তিপ্পান্ন হাজার টাকার মতো পাইছিলাম। তো এটা ছিল আমার বারো পার্সেন্ট সুদেই। এবং আমার এডুকেশন লোনের শর্তটা ছিল যে আমি যতদিন পড়াশোনা করবো ততদিন আমাকে শুধুমাত্র ইন্টারেস্টটা দিয়ে যেতে হবে। তারপর আমি মাস্টার্স পাশ করার পর যখন আমি জব ধরবো, তো ওই জব ধরার প্রথম ছয় মাস, মানে হলো যে ছয় মাসের পরে ছয় মাসের মধ্যে আমার হলো আসল মানে কিস্তিটা দেওয়া শুরু করতে হবে, এবং এটা আমি পাঁচ বছরের মধ্যে আমি যে টাকাটা পাইছি ওই টাকাটা শোধ করতে পারবো। তো এইটা হলো শর্ত ছিল। তো যেহেতু আমি ব্লকের জন্য নিচ্ছি এবং আমার যেটা সমস্যা ছিল না সেটা হলো যে আমি হলো চিন্তাই করে রাখছিলাম আমি কোনো স্কলারশিপ পাই আর না পাই ডাজন্ট ম্যাটার, আমি জার্মানিতে ভিতরে এসে আমি প্রতি মাসে আমি আমার প্রতি মাসে অবশ্যই চাকরি করব, মানে চাকরি করবো মানে হলো পার্ট টাইম জব করবো, সাথে পড়াশোনা কন্টিনিউ করবো, এবং হলো আমি হলো ওই ব্লকের টাকাটায় হাত দেওয়া দিব না। তো ব্লকের টাকাটা হাত না দিয়ে যেটা করব সেটা হলো যে ওই টাকাটা আমি বাংলাদেশে ফেরত দিয়ে দেবো, যেহেতু ব্লকের টাকাটা জাস্ট দেখাইতে হয়, পরে আপনাকে ফেরত দিয়ে দেয় এক বছরের মধ্যেই। তো আমি যেহেতু বাংলাদেশে থেকে আসছি, আসার পরে যেটা হয়েছে আমি হলো সাধারণ যে লোনটা ছিল সাধারণ লোনটা আমি পুরোটাই পরিশোধ করে দিছি, একদম পাঁচ মাসের মধ্যেই আমি সাড়ে চার লাখ টাকা মোটামুটি সব পরিশোধ করে দিছি। শুধুমাত্র আমার এডুকেশন লোনটা আমি বিয়ার করতেছিলাম, কারণ এডুকেশন লোনের যে ব্লকের টাকাটা পাঁচ লাখ টাকাটা, ওই টাকাটা হলো আমি আমার পারিবারিক কিছু লোন টোন ছিল ওগুলো আমি পরিশোধ করে দিছি। কারণ হলো যেটা হয় যে ব্লক মানে লোনের টাকা একটা বড় একটা ভালো পয়েন্ট হলো সেটা হলো যে মোটা অঙ্কের টাকা একসাথে পাওয়া যায়, গুচ্ছ আকারে পাওয়া যায়। যেমন দশ লাখ টাকা একবারে আমার কাছে আছে, বা পাঁচ লাখ টাকা একবারেই আমার কাছে আছে, তো মানে ভাগ ভাগ করে কোথাও থেকে কালেক্ট করতে হয় না। সেটা হচ্ছে যে আমার যেহেতু খণ্ড খণ্ড কিছু লোন ছিল, ওই খণ্ড খণ্ড লোনগুলো আমি ওই আমার যে এডুকেশন লোনের টাকাটা ওই টাকাটা দিয়ে পরিশোধ করে দিছি। এবং প্রতি মাসে কিন্তু আমি পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা, আমার যতদূর মনে করে পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা আমি হলো এডুকেশন লোন হিসেবে বিয়ার করছি আপ টু দুই বছর।
আপ টু দুই বছর। তারপরে হলো আমি আমার টাকাটা খুব তাড়াতাড়ি, আমি যখন জব পেয়ে গেছি তখন আমি তাড়াতাড়ি পরিশোধ করে ফেলছি। তো আমি আপনাকে একটু খণ্ড করে বলি, ধরেন ধরার মানে সুবিধার খাতিরে আমি পাঁচ লাখ টাকা ধরে নিলাম, পাঁচ লাখ তিপ্পান্ন হাজার টাকা ধরলাম না, ধরেন পাঁচ লাখ টাকা আমার লোন, education loan, সেটা আমি দুই হাজার বিশ সালে করছিলাম এবং দুই বছর আমাকে টানতে হয়েছে, জাস্ট ইন্টারেস্টটা দেওয়া লাগছে। তারপরে তো আমি জব পেয়ে গেলাম, তারপরে আমি খুব তাড়াতাড়ি পরিশোধ করে ফেলছি। যাই হোক, যেটা বলছিলাম যে আমি যদি পাঁচ লাখ টাকা লোন করে থাকি তাহলে হলো আমার দুই বছরে হলো আমার প্রতি বছর আমাকে ষাট হাজার টাকা করে কিস্তি দেওয়া লাগছে, সরি সুদ সুদ দেওয়া লাগছে। ষাট হাজার টাকা সুদ মানে হলো এক লাখ বিশ হাজার টাকা, একটু বেশি লাগছে, এক লাখ তিরিশ হাজার টাকার মতো আমার এক্সট্রা গেছে। মানে হলো পাঁচ লাখ টাকা আমি লোন নিছিলাম অ্যাজ এ education loan, তারপরে হলো আমি জাস্ট সুদে দিছি হলো আপনার পাঁচ লাখ, সুদে দিছি হলো এক লাখ তিরিশ হাজার টাকার মতো দুই বছরের মধ্যে, এবং তারপর আমি হলো আসল এবং সুদ দেওয়া শুরু করছিলাম এবং আমি এটা টেনে প্রায় এক বছরের মধ্যে শেষ করে ফেলছি। তো আমি গত বছরের জানুয়ারিতে আমি হলো আমার পুরো এডুকেশন লোনটা শেষ করে ফেলছি। তো এই মোটামুটি হলো এডুকেশনের পার্সপেক্টিভে লোন। তো এছাড়া আমার আমার বড় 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 কিছু লোন আছে, যেমন হলো আমি রিসেন্টলি কিছু ইনভেস্টমেন্ট করছি এবং ইনভেস্টমেন্টের মধ্যে বড় একটা পোর্শন গেছে হলো আমার হলো বাড়ি করা। আমি একটা ছবি দিয়ে দেবো। তো এইটা হলো আমি একটা উদ্যোগ নিছিলাম, যেহেতু আমার ফ্যামিলির একটা ডিজায়ার ছিল যে আপনার হলো আমরা দুই তলায় উঠবো। তো আমি যেটা করছিলাম, নিচতলাটা আমরা ছিলাম, নিচতলা থেকে আমরা দুই তলায় শিফট হয়েছি, দুতলাটা আমি পুরোটা করছি এবং হলো আমার একটা জুনিয়র খুব ভালোভাবে ডিজাইন করে দিছে এবং এটা আমি খুব সুন্দরভাবে করে করছি আর কি, একটু ইউরোপিয়ান স্টাইলে করার চেষ্টা করছি দুইতলাটা। সেটা আমি মোটামুটি হাফ আমি লোন নিছি এবং হাফ হলো আমি নিজের পকেট থেকে দিছি মোটামুটি এটুক। এবং এটা ইনভেস্টমেন্ট ইন আ সেন্স যে আমি হিসাব করে দেখছি যে আমাদের যে বাড়িটা আছে দুইতলায় সেটা মোটামুটি চারটা চারটা বেডরুম আছে, একটা আমার, একটা আমার ছোটো বোনের, একটা হলো আমার মা বাবার এবং একটা গেস্ট রুম, সাথে একটা বিশাল বড় কিচেন, বিশাল বড় ড্রয়িং ডাইনিং, এবং প্রতিটা রুমের সাথে একটা করে বারান্দা আছে, একটা করে বাথরুম আছে, সাথে হলো একটা কমন একটা ওপেন ওপেন স্পেস, একটা ব্যালকনি আছে যেখান থেকে সুন্দর ভিউ দেখা যায়। তো এটা মোটামুটি দুইতলার আমি যদি হিসাব করি তাহলে প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মতো হবে। তো এই ষোলোশো স্কোয়ার ফিট আমি যেখানেই ভাড়া দিতাম না কেন, আমার ফ্যামিলি যদি ভাড়া থাকতো সেটা মজা মোটামুটি আমাকে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো ভাড়া দেওয়া লাগতো, আমি মানে এত বড় অ্যাটলিস্ট যদি চিন্তা করি। এবং এই পনেরো থেকে বিশ হাজার টাকা যদি আমি চিন্তা করি তাহলে আমি বিশ বছরে আমি যে টাকা খরচ করছি তো বিশ বছরে আমার সেই টাকাটা উঠে আসবে। প্লাস হলো আমার ফ্যামিলির হ্যাপিনেস, এবং আমি চিন্তা করছি আমার ফ্যামিলি যদি হ্যাপি থাকে, আমার বাবা মা যদি হ্যাপি থাকে এটার জন্য, তাহলে সেক্ষেত্রে যেটা হয় যে আমি হ্যাপিনেসের উপরেও কিছু ইনভেস্ট করছি। তো সেই টাকাটা আমি লোনে করছি, হাফ লোনে করছি এবং হাফ হলো আমি নিজের পকেট থেকে দিছি। এবং আমি যেটা দেখছি সেটা হলো যে আমি যেই টাকাটা ভাড়া দিতাম ওই দুতলার জন্য সেটা হলো যে পনেরো থেকে বিশ হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। এই পনেরো থেকে বিশ হাজার টাকা মানে যে কোনো জায়গায় থাকে না কেন, অ্যাটলিস্ট এত সুন্দর বাসা পনেরো থেকে বিশ হাজার টাকা যদি ভাড়া দিতাম তাহলে সেটা হলো আমার প্রায় বিশ বছরে সেই টাকাটা উঠে আসবে। তো আপনি যদি কোনো লোন নিতেন সামহাও, ওই লোন নিলেও আপনার ওই বিশ হাজার বিশ বছর বা হলো আঠারো বছর বা পনেরো বছরের জন্যই দিত। তো সেই হিসেবে আমি চিন্তা করছি it's a good investment. তো আমি ইনিশিয়ালি এটা আমার খুব বড় একটা ইনভেস্টমেন্ট গেছে, আমার পকেটে যত টাকা ছিল আমি সব সেভিংস শেষ করে ফেলছি। আর নিচতলায় আমার যেটা ছিল, নিচতলা হলো আমার ভাড়া হবে, অর্থাৎ হলো নিচতলায় আমার এক আমরা যেখানে ছিলাম সেটা হলো চারটা রুমে ছিল, সেটা আমরা দুইটা ইউনিট করবো, দুইটা ইউনিট করে দুইটা ফ্যামিলিকে ভাড়া দেবো। তো এটা করতে যে টাকাটা লাগবে সেই টাকাটার সেই টাকাটার জন্য যেই কিস্তিটা আসবে সেটা হলো আমি আমার বাড়ি ভাড়া থেকেই উঠে আসবে। অর্থাৎ হলো নিচতলায় আমার কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, নিচতলার টাকা পয়সা নিচতলায় নিজেই আয় করে ফেলবে। তার মানে হলো নিচতলার যে ভাড়া আসবে ওই ভাড়া দিয়ে হলো আমার লোনটা চলবে। So that's more less my investment. And যাই হোক, এগুলো নিয়ে কথাবার্তা আর না বলি। হয়তো আমি যদি ভবিষ্যতে কোনো বড় কিছু হয়ে যায় বা ধরেন যে যখন আমার বয়স আসবে জ্ঞান দেওয়ার, বা আমার একটা কি বলবো আমার একটা পজিশন আসবে জ্ঞান দেওয়ার, টাকা পয়সা অনেক হয়ে যাবে, তখন লোন টোন নিয়ে আমার অনেক ধারণা চলে আসবে। আছে এখনও ধারণা, বাট আমি এখনও সেই নভিস, মানে এখনও শিক্ষার্থী পর্যায়েই আছি, মানে এখনও শিখতেছি। যাই হোক, যদি ভালো কিছু আসে তাহলে অবশ্যই বলবো। আর নেক্সটে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই তো আমার মোটামুটি education loan শেষ। তো আমার education loan বা আমার জার্মানিতে আসার জন্য যে ইনিশিয়াল ধকলটা ছিল লোনের, সেই ধকলটা আমি শেষ করে ফেলছি। তো that chapter is closed. এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা যারা এখন চিন্তা ভাবনা করতেছেন, এখন আমি যেই প্রবলেমটা দেখি যে কোনো জায়গা থেকে লোন নেন না কেন, সেটা হলো যে education লোনটা পাওয়াটা কিন্তু বেশ কষ্ট। education লোনটা কিন্তু ওই জনতা ব্যাংকে দেখেন এখনও ওয়েবসাইটে দেওয়া আছে, কিন্তু ওখানে ব্যাংকে গেলে দিতে চায় না। কারণ আছে অনেকগুলো। কারণ হলো যে loan itself is a valuable thing, মানে আপনাকে অনেকগুলো টাকা দিবে। তো আপনার যদি সেই কি বলবো সেই লিঙ্ক লবিং না থাকে, তো বাংলাদেশে এই লোনগুলো পাওয়া কিন্তু বেশ কষ্ট। যেমন দেখবেন অনেক বড় বড় লোন যখন পাস হয় তখন কিন্তু অনেকে মিষ্টিও খাওয়ায়, আমি দেখছি। কারণ হলো কি, লোন পাওয়া itself is a good thing of course. কারণ হলো আপনি একটা ইনভেস্টমেন্ট হিসেবে কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন এবং সেখান থেকে আপনি রিটার্ন পাবেন, এবং আপনি জানেন যে রিটার্নটা পাবেন সেই রিটার্নটা আপনি যে ইন্টারেস্টটা দিচ্ছেন তার থেকে ফার ফার অনেক হাই। যেমন আপনি আমি যখন চিন্তা করছিলাম জার্মানিতে আসার জন্য, তখন আমি ব্লক অ্যাকাউন্টের টাকাটা লোন করলাম, আমি তো জানতাম যে আমাকে এক্সট্রা টাকা দিতেই হবে, ইন্টারেস্ট হিসেবে দিতেই হবে, কিন্তু ইন ফিউচার দুই বছর পর আমি মাস্টার ডিগ্রি নেওয়ার পর আমি যখন জব করব, তার ভ্যালুটা অনেক বেশি হায়ার দেন এক্সট্রা দুই লাখ টাকা আমার যে ইন্টারেস্টটা দেওয়া লাগতেছে। তো সাধারণত লোন যখন মানুষ করে তখন এটা চিন্তা করেই করে, যখন আমি লোনটা করব, মানে নিজে খাওয়ার জন্য লোন করে না, লোনটা যখন আমি করব তখন হলো আমি যেখানে ইনভেস্ট করতেছি সেটা রিটার্নটা আমি যেইটা ইন্টারেস্ট দিতাম তার থেকে অনেক অনেক হাই। তো সেম গোস ফর হলো আপনার এই লোনের ক্ষেত্রেও। তো এই লোনটা যখন আপনি করবেন তখন এতগুলো টাকা তো আপনাকে এমনি এমনি দিবে না, আপনাকে কেউ চিনে না, বা আপনার হলো হয়তো ব্যাংকে অ্যাকাউন্টে আপনার ট্রানজ্যাকশন হয় না, বা আপনি মাসে টাকা জমা দেন না, বা টাকা উঠান না, বা সেরকম কোনো আপনার কি বলবো ট্রানজ্যাকশন নাই আপনার ব্যাংকের সাথে। তখন হলো আপনাকে চাইলেই আপনি যদি বলেন যে আমি লোন করবো, আপনাকে লোন হয়তো দিবে না, এটাই স্বাভাবিক। ইভেন সেম গোস ফর আপনি যখন ক্রেডিট ইউনিয়নগুলোতে যাবেন, বা আপনি আমি দেখছি, আমি বিশেষ করে আমি কৃষকদের ক্ষেত্রে দেখছি, কৃষকদের ক্ষেত্রে কিন্তু অনেক বড় বড় সমিতি আছে এবং সমিতি থেকে কিন্তু অনেক টাকা পয়সা নিতে পারে তারা। এখন আমি শিক্ষার্থীদের ক্ষেত্রে তো সেই সেরকম কোনো সমিতি নাই, হয়তো বা ইন ফিউচার এরকম কোনো একটা স্টার্ট আপ হইতেই পারে শিক্ষার্থীদের জন্য একটা সমিতি। তো যাই হোক, এরকম সমিতি কিন্তু এলাকা ভিত্তিক অনেক আছে, আপনি চাই যদি চান তাহলে খুঁজলে খুঁজে পাবেন, এটুকু আমি শিওর। যেমন আমাদের খ্রিস্টানদের কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের এরকম ক্রেডিট ইউনিয়ন আছে, যেখানে হলো নিজেদের বই থাকে, সেখানে টাকা পয়সা জমা দেওয়া, উঠানো, সেখান থেকে লোন নেওয়া, সেগুলো কিন্তু সবসময় আমরা করে থাকি। এটা হলো আমাদের, আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। এবং এরকম আপনি আপনার, আমি যেমন কৃষকদের ক্ষেত্রে দেখছি, এবং আমি আমি শিওর যে আপনাদের এলাকায়ও আপনি এরকম খুঁজে পাবেন। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এডুকেশন লোনটা আগে নেওয়াটা খুব ইজি ছিল, এখন লোনটা নেওয়া বেশ কষ্ট হয়ে গেছে। এবং আমি যতদূর কথা বলে শুনছি সেটা হলো যে ব্যাংক এটাকে অনেক হাই রিস্ক হিসেবে দেখে। ইন্ডিয়ার ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা হয়, ইন্ডিয়ার ক্ষেত্রে হলো আপনার এডুকেশন লোনটা is a common thing, ওখানে এটা হাই রিস্ক হিসেবে দেখে না। অনেক চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ইভেন এক কোটি টাকা পর্যন্ত লোন নিয়ে তারা হলো বিদেশে পড়াশোনা করতে যায়। বাংলাদেশের পার্সপেক্টিভে এই সিস্টেমটা এখনও গড়ে ওঠে নাই, বা ভবিষ্যতে গড়ে উঠবে কিনা জানি না। কারণ হলো it's not a common thing. কারণ হলো আমাদের যেটা ব্যাপারটা হলো আমরা লোন নেই, আমরা ঋণ নেই, কিন্তু আমরা এটা পরিশোধ করি না। কারণ আমরা জানি যে হলো আমরা কি অনেক ফেক ডকুমেন্ট ডকুমেন্ট দেখায়, বা হলো আমরা নিজের সামর্থ্য জানি কিন্তু সেই সামর্থ্য অনুযায়ী লোন নেই না, বা অনেক বেশি টাকা করে লোন নিয়ে নেই যেটা আমরা কোনোদিন পরিশোধ করি না। দেখবেন ঋণ খেলাপি এই জন্য অনেক পড়ে আছে, বিভিন্ন বড়লোক বড়লোক মানুষজনও ইভেন লোন নিয়ে লোন পরিশোধ করে না। তো এই জন্য এই ক্যাটাগরির দিক থেকে হয়তো এই মানুষগুলোর জন্য এই সেক্টরটা হয়তো কোনো দিন ডেভেলপই হয় নাই বাংলাদেশে। তো যেটা হয়, বাংলাদেশে যেহেতু ঋণ খেলাপির পরিমাণ অনেক বেশি, তো এডুকেশন লোনটাকে সবসময় এটাকে হাই রিস্কে ধরা হয়, সাধারণ লোনটাকে এটা সাধারণত লেস রিস্ক রিস্কে ধরা হয়। এই জন্য ব্যাংকগুলো দেখবেন যে এডুকেশনের পার্সপেক্টিভে সেরকম লোনগুলো এখন আর দিতে চায় না। আগে হয়তো কোভিডের আগে দিতে চাইতো, বাট কোভিডের পরে জিনিসটা খুবই ডিফারেন্ট হয়ে গেছে। এখন education loan আমি আশেপাশে যতটুকু খবর নিয়ে দেখলাম কোনো ব্যাংকই সেভাবে দেয় না, বাট সাধারণ লোন আপনি নিতে পারবেন। এবং সাধারণ লোনটার সমস্যাটাই একটা, যখন থেকে নেবেন তার পরের থেকেই আপনার যেটা করতে হবে, আপনার সুদ সুদ এবং আসল একসাথে ফেরত দিতে হবে। এটারও কোনো সিস্টেম হইতে পারে, আমি জানি সিস্টেমটা, বাট এখন বর্ণনা করছি না যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি এই প্রসেসটাও একটু আপনাকে বুঝাই দিব। কারণ আপনি যখন লোন নেবেন, লোনের টাকা থেকেই আপনি কিস্তিটা টানতে পারবেন আফটার সার্টেন টাইম। দেখেন হল দেন হলো আপনার ওইটা দিয়ে ব্লক যদি আপনি চ্যানেল দেখাইতে পারেন, তো সেই হিসাবে আপনার একটা সিস্টেম করা যেতে পারে। বাট আমি এটা এখন ভবিষ্যৎ এখন বলতে চাচ্ছি না, কোনো একটা ভিডিওতে আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমি জানাতে চাবো, জানাতে পারবো। দ্বিতীয়ত হলো আপনার সাধারণ লোনটা নিতে পারেন। তবে আমি এখন যেটা বলতে চাই সেটা হলো যে এই পার্সপেক্টিভে আপনার যদি খুবই সমস্যা না থাকে সেই ক্ষেত্রে আপনার লোন করাটা উচিত না। মানে আপনার যদি সমস্যা থাকে অনেক যে আপনার টাকা পয়সা নাই একদম, সেই ক্ষেত্রে আপনি হয়তো যখন আপনি জানতেছেন যে আপনার হলো আপনার হলো ভিসার ইন্টারভিউর ডেটটা আসবে আসবে ভাব, সেই সময়ের এক মাস আগে আপনি আর এর আগে থেকে, মানে লোনের প্রসেসটা কিন্তু বেশ কঠিন, কঠিন আছে যে আপনার অনেক দিন অ্যাপ্লাই করতে হয়, অনেক ডকুমেন্টস জমা দিতে হয়, দেন আফটার সার্টেন টাইম হলো আপনার এটা পাস হয়, তারপরে আপনার ব্যাংকে টাকা ঢুকতে ঢুকতেও একটা সময় লাগে। তো যেটা হয় যে আপনি ধরেন যে ওই আপনি যখন জানেন, ধরেন যে আপনি খোঁজখবর তো রাখতেছেন যে ইন্টারভিউ ডেট কখন কখন দিচ্ছে, তো ইন্টারভিউ ডেটের যখন আপনার সময় আসবে আসবে ভাব, আগে থেকে প্রসেস করে রাখবেন, ঠিক তার এক মাস আগে হয়তো অ্যাপ্লাই করে রাখবেন, বা ব্যাংকে হয়তো আপনারা গিয়ে বলতে পারেন যে আমার এই টাকাটা এখন থেকে শুরু করতে চাই বা এখনই আমি লোনটা নিতে চাই। আপনি কথা বলে দেখতে পারেন, যদি এরকম হয় তাহলে তো খুবই ভালো, then it's a good idea, then নিতে পারেন। এবং এখন যেহেতু দশ পনেরো এখন দশ লাখে তো হচ্ছে না, ধরেন যে চোদ্দো পনেরো লাখ টাকা লাগে, I would not recommend to get all the monies from loan, right? আপনি দশ মানে পনেরো লাখ টাকায় লোন করবেন এটা আমি আসলে রেকমেন্ড করি না ব্লকের জন্য। আপনি যেটা করতে পারেন সেটা হলো যে একটা সার্টেন অ্যামাউন্ট আপনি লোন করতে পারেন আর একটা সার্টেন অ্যামাউন্ট আপনি জমাইতে পারেন, বা ধরেন যে দুই বছরে যেহেতু একটা ইন্টারভেল আসেই, তো দুই বছর জব করে যদি আপনি কিছু জমাইতে পারেন then it's a good idea. তো এটা হলো মোটামুটি আমার রেকমেন্ডেশন থাকবে, it's an opinion not suggestion. আপনারা নিজের পার্সপেক্টিভে নিজের সার্কামস্টেন্স দেখে অবশ্যই অবশ্যই চিন্তাভাবনা করে দেখবেন। ইয়া সো এটাই মোটামুটি বলার ছিল। তো হোপফুলি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেখবেন। অনেক ইনফরমেশন বলার চেষ্টা করছি, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সেই জন্য ক্ষমা প্রার্থী। আগামীতে আরেকটা ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চা।